আমাদের প্রভু এক, একই নবীর উম্মত, জীবন বিধান এক, ঐশী বাণী কুরআন। আমাদের প্রভু এক, একই নবীর উম্মত, জীবন বিধান এক, ঐশী বাণী কুরআন। তব কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া আহ্বান। তব কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া আহ্বান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। একটা তো জীবন আর মরণ তো একবার, একটা তো জীবন আর মরণ তো একবার। একই সাথে মিলে মিশে একটাই প্রাণ। তব কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া আহ্বান। তব কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া আহ্বান।
যতক্ষণ পর্যন্ত আপনি প্যান্ডেলের ভিতরে বসে থাকবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপরে রহমত বর্ষিত করতে থাকবেন। সুবহানাল্লাহ পড়েন। এই মজলিসটা অত্যন্ত দামি একটি মজলিস। এই মজলিসের মধ্যে যতক্ষণ আপনি বসে থাকবেন, ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা আপনার আমলনামার মধ্যে সওয়াব লিপিবদ্ধ করতে থাকবেন। সুবহানাল্লাহ পড়েন। এই অত্যন্ত দামি মজলিস থেকে আজকে আমরা এখান থেকে যদি আমরা ফারেক হয়ে চলে যাই, তাহলে এই যে দামি মজলিসে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি আমাকে রহমত দান করবেন, এখান থেকে যদি আমরা চলে যাই, তাহলে কিন্তু এই রহমত থেকে আমরা কিন্তু বাহিরে চলে যাব। তাই আমরা এদিক সেদিক ঘোরাফেরা না করে আমরা কি করব? এই মাহফিলের মজলিসের মধ্যে আমরা সকলে উপস্থিতি হয়ে যাব। বলা হচ্ছে, যখনই কোনো জায়গার মধ্যে ওই পবিত্র কোরআনের আলোচনা করা হয়, আর মানব যখন এরকম ভাবে দুনিয়ার সমস্ত কাজকে পিছনে ফেলে এরকম ভাবে মাহফিলের মঞ্চের মধ্যে চলে আসে, মাহফিলের প্যান্ডেলের মধ্যে চলে আসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দা যতক্ষণ পর্যন্ত ওই মাহফিলের মধ্যে বসে থাকবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের মাধ্যমে ওই বান্দার আমলনামার মধ্যে সওয়াব লিপিবদ্ধ করতে থাকবেন। সুবহানাল্লাহ। কি আমাদের সওয়াবের দরকার আছে না নাই? আমরা যদি কাল কিয়ামতের ময়দানে জান্নাতে যেতে চাই, তাহলে অবশ্যই আমাদের সওয়াবের প্রয়োজন। কাল কিয়ামতের ময়দানে যখন বান্দা একটি নেকির জন্য যখন এদিক সেদিক ঘোরাফেরা করবে, যে একটি নেকি হলে বান্দা এরকম ভাবে জান্নাতে যেতে পারবে, কিন্তু বান্দার একটি নেকির জন্য যখন ঘোরাফেরা করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন যে বান্দা কোথাও নেকি পাচ্ছে না, তখন দেখবেন যে দুনিয়ার মধ্যে একটি মাদ্রাসার waz mahfil এর মধ্যে বান্দা বসেছিল, এই যে বসে থাকার কারণে আমি আল্লাহ আজকে বান্দাকে মাফ করে দিয়ে বান্দাকে জান্নাতের সুসংবাদ আমি আল্লাহ তাআলা দিয়ে দিলাম। সুবহানাল্লাহ পড়েন। তে দামি মজলিসে বসলে সওয়াব নাকি সওয়াব আছে কিনা? অবশ্যই দামি মজলিসে বসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সওয়াব তিনি দান করবে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার পড়েন। এই মহাগ্রন্থ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য পাঠিয়েছেন। এই মহাগ্রন্থ, যে ব্যক্তি ওই মহাগ্রন্থ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গ্রন্থকে আঁকড়ে ধরবে, ওই মহাগ্রন্থ থেকে যেই ব্যক্তি হেদায়েত পেতে চাইবে, ওই ব্যক্তিকে অবশ্যই কি করতে হবে? ওই পবিত্র কোরআনের সাথে ভালো সম্পর্ক তৈরি করতে হবে। সুবহানাল্লাহ। আপনি যদি পবিত্র কোরআনের সাথে ভালো সম্পর্ক করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সম্মান বাড়িয়ে দিবেন। আর যদি আপনি পবিত্র কোরআনের সাথে বেয়াদবি করেন, যেমন বাংলাদেশের মধ্যে একজন কুখ্যাত নাস্তিক ছিল তসলিমা নাসরিন, ওই পবিত্র কোরআনের সাথে বেয়াদবি করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওকে দেশ থেকে বিতাড়িত করেছেন। আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ উনি কি করেছিলেন? পবিত্র কোরআনের সাথে ভালো সম্পর্ক হওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সাঈদী সাহেবের সম্মান বাড়িয়ে দিয়েছেন। সাঈদী সাহেবের কোনো মূল্য ছিল না, কিন্তু সাঈদী রহিমাহুল্লাহ তিনি কি করেছিলেন? ওই পবিত্র কোরআনের সাথে সংস্পর্শ হওয়ার কারণে উনি যখন মৃত্যুবরণ করেছিল, ওনাকে যখন শহীদ করা হয়েছিল, দুনিয়ার অধিকাংশ মানুষে ওনার জন্য কান্না করেছিল। এমন জীবন করিয়া গঠন, মরিয়া হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এটা আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ আমাদের জন্য এরকম নিদর্শন তিনি দিয়ে গেছেন। সুবহানাল্লাহ পড়ে।
আজকে যদি একজন নাস্তিক মৃত্যুবরণ করে, আমরা পড়ি আলহামদুলিল্লাহ। কিন্তু একজন উলামায়ে কেরাম যখন মৃত্যুবরণ করে, আমরা আফসোস করি, আল্লাহ, দুনিয়া থেকে একজন উলামায়ে কেরাম চলে গেছে, ওই উলামায়ে কেরামের কোনো দাম ছিল না। ওই উলামায়ে কেরাম ওই পবিত্র কোরআনের সাথে সংস্পর্শ হওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেছেন? ওই উলামায়ে কেরামের সম্মান তিনি বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আজকে যদি আপনি পবিত্র কোরআনের সাথে সংস্পর্শ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সম্মান অনেক উপরে তিনি তুলে নেবেন। আর যদি ওই পবিত্র কোরআনের সাথে বেয়াদবি করেন, যারা ওই পবিত্র কোরআনের সাথে বেয়াদবি করেছে যুগে যুগে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করে দিয়েছেন, ঠিক কিনা? আপনারা জানেন, নমরুদ, ফেরাউন, উতবা, সাইবা, ওরা ওই পবিত্র কোরআনের বিরোধিতা করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওদেরকে দুনিয়ার মধ্যে লাঞ্ছনা করেছেন, মৃত্যুর পরেও তাদেরকে লাঞ্ছনা করবেন। আর যারা এরকম ভাবে পবিত্র কোরআনকে বিশ্বাস করেছেন, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার চেহারা ভালো ছিল না, কিন্তু হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওই পবিত্র কোরআনের সাথে সংস্পর্শ তিনি করে ফেলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বেলালের সম্মান তিনি বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তেমনি ভাবে আপনি আমি মুসলমান, আমরাও যদি ওই পবিত্র কোরআনের সাথে সংস্পর্শ করতে পারি, ওই পবিত্র কোরআনের সাথে যদি আমরা সম্পর্ক গড়ে তুলতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের ময়দানে আপনার সম্মানও তিনি বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। ওই পবিত্র কোরআনের সাথে যদি আপনি বন্ধুত্ব করতে পারেন, বলা হচ্ছে যে ব্যক্তি প্রতিদিন রাত্রে সূরাতুল মুলক তেলাওয়াত করবে, ওই দিন যদি ওই ব্যক্তি মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার পর ওই ব্যক্তিকে যখন কবরের মধ্যে রাখা হবে, কবরের মধ্যে রাখার পর ওই ব্যক্তিকে যখন ফেরেশতারা এসে প্রশ্ন করবে, মান রব্বুকা ওমা দীনুকা ওমান নাবিয়ুকা, ফেরেশতারা যখন প্রশ্ন করবেন তোমার রবকে, তোমার নবীকে, তখন ওই যে পবিত্র কোরআনের সাথে আপনি দুনিয়ার মধ্যে সংস্পর্শ হওয়ার কারণে, আপনি যে পবিত্র কোরআনের সাথে যে আপনি বন্ধুত্ব গ্রহণ করেছেন, ওই বন্ধুত্ব গ্রহণ করার কারণে ওই পবিত্র কোরআন আপনার কাছে, আপনার উপরে বসে এরকম ভাবে ওই ফেরেশতারের প্রশ্নের জবাবে তিনি বলবেন, আমার বান্দা এখন ঘুমাচ্ছে, আল্লাহর বান্দা এখন ঘুমাচ্ছে, আমার বন্ধুকে তোমরা ডিস্টার্ব করো না, তোমরা এখন চলে যাও। যতক্ষণ পর্যন্ত আপনি জান্নাত পর্যন্ত না যাবেন ততক্ষণ পর্যন্ত ওই পবিত্র কোরআন আপনার পিছু ছাড়বে না। সুবহানাল্লাহ। ওই পবিত্র কোরআনের সাথে আমাদের সম্পর্ক করার দরকার আছে না নাই? অবশ্যই আমাদের সম্পর্ক করতে হবে। ওই কোরআনের সাথে যদি আপনি সম্পর্ক করতে চান, তাহলে ওই কোরআনটাকে আপনাকে ভালো করে পড়তে হবে এবং ওই কোরআনের আইন অনুযায়ী কিন্তু আপনাকে রাষ্ট্র পরিচালনা করতে হবে। এখন যদি আপনাকে বলি যে কোরআনের আইন আপনি নিজে মানেন, নিজে মানলে সমাজ পরিবর্তন হবে না। সমাজ যদি আপনি পরিবর্তন করতে চান, তাহলে সমাজের মধ্যে কোরআনের আইন চালু থাকা লাগবে কিনা? অবশ্যই কোরআনের মধ্যে, সমাজের মধ্যে কোরআনের আইন চালু লাগবে। আপনি যদি কোরআনের আইন অনুযায়ী যদি সমাজ চালান, ওই সমাজের মধ্যে হিংসা থাকবে না, সমাজের মধ্যে বিদ্বেষ থাকবে না, সমাজের মধ্যে খুন রাহাজানি সব কিছু কিন্তু বন্ধ হয়ে যাবে। সমাজের মানুষ আলোয় কিন্তু আলোকিত হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়ে। আমাদের কি করতে হবে? ওই এরকমভাবে সমাজটাকে যদি আমরা পরিবর্তন করতে চাই, তাহলে আমাদের কি করতে হবে? পবিত্র কোরআনের সাথে আমাদের সম্পর্ক করতে হবে। আমি যে প্রথমে সূরাটা তেলাওয়াত করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এটি এমন একটি কিতাব যার মধ্যে বিন্দু মাত্র সন্দেহ নাই। সুবহানাল্লাহ পড়ে। আপনি দুনিয়ার মধ্যে যত বই পড়েন, যাই কিছু পড়েন না কেন, প্রত্যেকটি বইয়ের শুরুতেই লেখা থাকে, যদি কোনো ভুল হয় আমাদেরকে জানাবেন, পরবর্তীতে যখন আমরা প্রকাশনা করব এই ভুলটা আমরা সংশোধন করে নেব। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ওই 1400 বছর আগে যে পবিত্র কোরআন নাজিল করেছিল, ওই কোরআনের ভুল এখন পর্যন্ত কেউ ধরতে পারে নাই, ঠিক কিনা? যারা ওই পবিত্র কোরআনের ভুল ধরতে আসছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে হেদায়েত দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। ওই পবিত্র কোরআনের ভুল ধরা কিন্তু আপনি আমার জন্য কখনোই কিন্তু সম্ভব হবে না। এই যে মাদ্রাসার মধ্যে যে আজকে এই waz mahfil এর আয়োজন করেছেন, ওই মাদ্রাসা দিয়ে কিন্তু আমাদের নজর দিতে হবে। এই দ্বীনের মার্কাজগুলো যদি বন্ধ হয়ে যায়, তাহলে সমাজের মধ্যে এরকমভাবে খুন রাহাজানি ছিনতাই কিন্তু বেড়ে যাবে। আজকে আপনার বাড়িতে যদি একজন আলেম থাকে, ওই বাড়িটা কিন্তু আলোয় আলোকিত হয়ে যাবে, ওই বাড়ির মধ্যে কেউ কিন্তু গুমরাহির মধ্যে যাবে না। তেমনিভাবে ওই সমাজ থেকে যদি মাদ্রাসা বন্ধ হয়ে যায়, সমাজটা কিন্তু গুমরাহির দিকে চলে যাবে। তাই মাদ্রাসার দিকে আমাদের নজর দিতে হবে। মাদ্রাসার মধ্যে যদি আমরা নজর দিতে পারি, আর আমাদের সন্তানদের যদি আমরা মাদ্রাসায় ভর্তি করাতে পারি, একটা সন্তানকে যখন আমি আলেম বানাবো, আপনার মৃত্যুর পর ওই সন্তান আপনার কবরের পাশে গিয়ে দুই হাত তুলে দোয়া করবেন যে আল্লাহ, আমার পিতা এক সময় দুনিয়াতে ছিল, আজকে আমার পিতা নাই, আমার পিতাকে আপনি মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদৌস দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সন্তানের দোয়া তিনি সরাসরি কবুল করে নেবেন। সুবহানাল্লাহ পড়েন। কিন্তু আজকে আমাদের সন্তানকে আমরা কি শিক্ষা দিচ্ছি? আজকে যে প্রত্যেকটি মুসলমানের উপর যে ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ, এটা কিন্তু আমরা সন্তানকে আমরা শিক্ষা দিচ্ছি না। সন্তানদেরকে এরকম বাংলা ইংলিশ নিয়ে আমাদেরকে ব্যস্ত রাখছি, কিন্তু এই সন্তানকে যে আপনি এরকম ভাবে ইলমে দ্বীন শিক্ষা দিচ্ছেন না, আজকে আপনি মৃত্যুবরণ করে দেখেন, দিন চলে যাবে, সপ্তাহ চলে যাবে, মাস চলে যাবে, আপনার সন্তান আপনার কবরের পাশে গিয়ে দুই হাত তুলে দোয়া করবেন না।
কারণ আপনি ওই সন্তানকে আপনি শিখান নাই। আপনার বাবা মারা গেছিল, আপনি ওই সন্তানকে নিয়ে একদিনও আপনার বাবার গোরস্থানে আপনি যান নাই, আপনি গিয়ে দুই হাত তুলে দোয়া করেন নাই। ওই সন্তান তো আপনার কাছ থেকে শিক্ষা নেওয়ার কথা ছিল। আপনার পিতার কবরের পাশে গিয়ে যখন আপনি দোয়া করবেন যে আল্লাহ আমার পিতাকে মাফ করে দাও, আপনার সন্তান এটা দেখতো, যখন আপনি মারা যেতেন আপনার সন্তান মনে মনে ভাবতো আমার পিতাও তো আমার দাদার জন্য দোয়া করেছিল, আজকে আমার পিতা নাই, আমার পিতার জন্য গিয়ে আমি দোয়া করি। সুবহানাল্লাহ পড়েন। এরকম সন্তান আমাদের জন্য রেখে যাওয়ার দরকার আছে না নাই? অবশ্যই রেখে যাওয়ার দরকার আছে। যাদের তিনটা সন্তান আছে, যাদের দুইটা সন্তান আছে, একটি সন্তানকে আপনি মাদ্রাসা দেন, একজন উলামায়ে কেরামের পিতা আপনি হন, একজন উলামায়ে কেরামের পিতাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের ময়দানে জান্নাতের মুকুট তিনি পরিয়ে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। একজন উলামায়ে কেরামের অনেক দাম, একজন আলেমের অনেক দাম। একজন তলেবে ইলম যখন এরকম ভাবে বাড়ি থেকে মাদ্রাসায় আসতে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতারা ওই তলেবে ইলমের পায়ের নিচে নূরের পর বিছিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। অত্যন্ত দামি হচ্ছে তলেবে ইলম, অত্যন্ত দামি হচ্ছে উলামায়ে কেরাম। উলামায়ে কেরামদের সাথে কখনোই আমরা বেয়াদবি করব না, উলামায়ে কেরামদের সাথে আমরা সম্মানের সহিত কথা বলবো। একজন উলামায়ে কেরাম যদি ঘুমিয়েও থাকে, তারপরেও তার আমলনামার মধ্যে কিন্তু সওয়াব লিপিবদ্ধ হতে থাকে। সুবহানাল্লাহ পড়ে। কিন্তু আজকে কিছু এরকম ভাবে নাস্তিক আছে, যারা ইসলাম বিদ্বেষী শক্তি আছে, তারা কি করে উলামায়ে কেরামের দিকে আঙ্গুল তুলে কথা বলে। তোমরা ইতিহাস ভুলে গেলে চলবে না। যারা উলামায়ে কেরামের সাথে বিরোধিতা করেছে, যারা উলামায়ে কেরামদের সাথে এরকম ভাবে অত্যাচার করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওদের ক্ষমতা একেবারে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। ঠিক না বেঠিক? আমাদের ওই ইতিহাস থেকে আমাদের শিক্ষা নিতে হবে। উলামায়ে কেরামদের সাথে আমরা সর্বোচ্চ ভালো আচরণ করব, মাদ্রাসার ছাত্রদেরকে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব, মাদ্রাসার প্রতি আমরা ভালো নজর দিব। আমরা যদি মাদ্রাসার প্রতি ভালো নজর দেই, আপনার যদি সন্তান নাও থাকে, এই যে মাদ্রাসার প্রতি আপনি নজর দিচ্ছেন, উলামায়ে কেরামদেরকে যে আপনি ভালোবাসতেছেন, মাদ্রাসায় ছাত্রদেরকে যে আপনি ভালোবাসতেছেন, এই মহাব্বতের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের ময়দানে আপনাকে মাফ করে দিতে পারেন। সুবহানাল্লাহ পড়েন।